Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Excise. এর বাংলা অর্থগুলি হচ্ছে Excise অভ্যন্তরীণ কর, বিলাসবহুল পণ্যের উপর কর। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the government increased the excise tax on tobacco products. আমি আবারও বলছি, the government increased the excise tax on tobacco products. এর বাংলা অর্থটি হচ্ছে সরকার তামাক জাতীয় পণ্যের উপর Excise কর বাড়িয়েছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে excise duties are imposed on certain imported goods. আমি আবারও বলছি, excise duties are imposed on certain imported goods. এর বাংলা অর্থটি হচ্ছে নির্দিষ্ট আমদানিকৃত পণ্যের উপর Excise শুল্ক আরোপিত হয়। ধন্যবাদ।